আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমাদের আজকের রেসিপি কলার মোচা দিয়ে চিংড়ি মাছের রেসিপি। আশা করছি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে একটু সাপোর্ট করে যাবেন অবশ্যই। আর এই কলার মোচাতে কিন্তু বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান থাকে, যেমন প্রোটিন, ফ্যাট, তারপর আয়রন, তারপর vitamin C, vitamin E, vitamin A, বিভিন্ন ধরনের কিন্তু পুষ্টি উপাদান থাকে কলার মোচাতে। তো অবশ্যই আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করে খাবেন। যারা খান না তারাও কিন্তু খাবেন। কলার মোচা খেলে কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটা খাবার, স্বাস্থ্যের জন্য ভালো হবে আর কি। তো চলুন দেখে আসি আমি কলার মোচা কিভাবে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো তার জন্য আমি খুব সুন্দর করে কলার মোচাগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। ভিতরে যে শক্ত একটা ডালের মতো থাকে ওইটাকে পরিষ্কার করে নিতে হবে প্রত্যেকটা মোচার গায়ে থেকে। তো আমি খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমি কিছু পেঁয়াজ কুচি আর হলো বেশ কয়েকটা কাঁচামরিচ, অর্থাৎ পরিমাণ মতো আমি কিছু কাঁচামরিচ দিয়ে এক চামচ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়া দিয়ে আমি সিদ্ধ করে নিব। আচ্ছা, সাথে কিছু পানিও দিয়েছি সিদ্ধ করার জন্য। যতটুকু মোচা আছে তার হাফ আমি ওই পানি দিয়েছি সিদ্ধ করার জন্য। আর কলার মোচা কিন্তু সিদ্ধ হয়ে অল্প হয়ে যাবে আর কি, শুকিয়ে যাবে। কলার মোচাটা যখন সিদ্ধ হয়ে যাবে তারপর আমি অফ ক্যামেরায় শিলপাটায় বেটে নিব। তো আমি অফ ক্যামেরায় শিলপাটা বেটে নিয়েছি। এখন চলে এসেছি চুলায় রান্না করার জন্য। তার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি চুলার উপর। ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে বেশ কিছুটা তেল আমি দিয়ে দিলাম। তেল দেওয়ার পর এখানে কিছু দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কিছু রসুন কুচি, আর হলো দুটো শুকনা মরিচ আমি মাঝখান থেকে কেটে এখানে দিয়ে দিলাম। আর দিয়ে আমি একটু অনবরত নেড়েচেড়ে ভেজে নেব পেঁয়াজ, মরিচ আর হলো রসুনটা। একটু যখন ভাজা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব গোটা জিরা। গোটা জিরা দেওয়ার পর আবারও কিছুক্ষণ ভেজে নিব। মশলাটা যাতে একটু লাল লাল হয়, যাতে পুড়ে না যায় সেদিকে একটু লক্ষ্য রাখবেন। মশলাটা মানে পেঁয়াজ রসুন যখন ভালো করে ভাজা হয়ে গেছে তখন আমি এখানে দিয়ে দিব কিছু চিংড়ি মাছ। আমি বড় সাইজের চিংড়ি মাছ দিয়েছি, আপনারা চাইলে একদম ছোট ছোট চিংড়ি মাছও কিন্তু এখানে ব্যবহার করতে পারবেন। চিংড়ি মাছটা দেওয়ার পর পরিমাণ মতো লবণ, মানে মাছের জন্য, আর হলো দিয়ে দিচ্ছি অল্প করে একটু হলুদের গুঁড়া। এখন আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে জাস্ট দুই তিন মিনিট আর কি রান্না করে নিব। চিংড়ি মাছটা মানে ভেজে নিব আর কি। চিংড়ি মাছ কিন্তু খুব হতে খুব বেশি সময় লাগে না। চিংড়ি মাছটা কিন্তু জাল দিলেই মানে যা গরম হলেই কিন্তু শক্ত হয়ে যায়। তো বেশিক্ষণ কিন্তু এটাকে রান্না করার বা ভাজার কোনো প্রয়োজন নেই। তো দেখতে পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে গেছে। দুই তিন মিনিট আমি চিংড়ি মাছটা ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম আগে থেকে মোচা যে আমি সিদ্ধ করে শিলপাটায় বেটে রেখেছিলাম সেটাই আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এখন অনবরত খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিতে হবে। খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিয়ে একদম শুকনা শুকনো করে ফেলতে হবে। একদম শুকনা শুকনা কিন্তু ভালো লাগে, পানি পানি থাকলে কিন্তু হবে না। যারা আপনারা বাড়িতে বানাতে পারেন না, মানে কলার মোচা চিংড়ি মাছ দিয়ে কিভাবে রান্না করতে হয় জানেন না, পারেন না, অথবা খান না ভয়ে যে হাতে আঠা লেগে যাবে চিংড়ি মোচা পরিষ্কার করতে গেলে। তো একটু কষ্ট তো করতেই হবে খেতে গেলে, তাই না? অবশ্যই একটু কষ্ট করে আপনারা রান্না করে খাবেন, দেখবেন যে অনেক মজা, অনেক উপকারী, স্বাস্থ্যের জন্য কিন্তু খুব ভালো একটা খাবার এটা। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু বেশ কিছুক্ষণ আমি এটা অনবরত নেড়ে চেড়ে আর কি রান্না করে নিয়েছি। আর আমার কলার মোচাতে কিন্তু কোনো ধরনের কোনো পানি ভাব নাই, দেখতে পাচ্ছেন একদম শুকনো শুকনো হয়ে গেছে। এই তো রেডি হয়ে গেল আমার কলার মোচা। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি যে আমার কলার মোচাটা কেমন হয়েছে। আপনারা এক একজনের মোবাইলের ডিভাইস হলো এক এক রকম ভাবে হয়তো দেখতে মানে দেখতে পাচ্ছেন, কিন্তু দেখতে কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর হয়েছে আর খেতে তো অপূর্ব হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন যে আসলে কেমন লাগে। আপনারা যদি চিংড়ি মাছ না থাকে আপনাদের হাতের কাছে, তাহলে চিংড়ি মাছটা স্কিপ করে দিতে পারেন, শুধু কলার মোচা এভাবে রান্না করে কিন্তু খেতে পারেন। আর অসম্ভব মজার, স্বাস্থ্যের জন্য এতটাই উপকারী যেটা মানে যারা জানেন না, আমার এই ভিডিওটা দেখে অবশ্যই আপনারা রান্না করে খাবেন, দেখবেন যে খুবই ভালো খেতে। তো ফাইনালি আমার এই ছোট একটা ভিডিও আজকের মতো এতটুকুই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।